সবাইকে রুংরাং অভিযানের চতুর্থ এবং শেষ পর্বে স্বাগত। গত পর্বগুলোতে আপনারা দেখেছেন কিভাবে আমরা ঢাকা থেকে বাইক রাইড করে আলীকদম পৌঁছাই। আলীকদমের আমতলী ঘাট থেকে বোট জার্নি করে চলে আসি দুসরি বাজার এবং সেই রাতেই আমরা ট্র্যাক করে পৌঁছে যাই মেনিয়ংপাড়া। আজ এই অভিযানের চতুর্থ এবং শেষ পর্ব। চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প।
আর আমি কালকে যে পড়তেছিল একটা দৌড়টা পা তার ওই পারে জায়গা আর একটা আমার। এখানে দোকান কোন দিকে?
বাই বাই মেনিয়াংপাড়া। আজকে পনেরোই ডিসেম্বর, এখন সময় বারোটা বাজে। আমরা মেনিয়াংপাড়া থেকে বিদায় নিচ্ছি। আমরা দুসরি বাজার দুসরি বাজারের উদ্দেশ্যে ট্রেকিং শুরু করলাম আজকের দিনে আমাদের। তো খুব রৌদ্র আজকে, নামতে কষ্ট হইতে পারে। অবশ্য নামার সময় খুব বেশি একটা কষ্ট হয় না, আরামে আরামে নামবো। গুড বাই থানচি, কি জানি দাদা, মেনিয়ংপাড়া। নামার পরটা সহজই হবে মনে হচ্ছে। এক গ্রুপ মাত্র নিচের দিকে নেমে গেল, আরেক গ্রুপ ওয়েট করতেছে, ওরা নামবে কিছুক্ষণ পরে। এর মাঝখানে আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। খুব দারুণ দৃশ্য সামনে। আমরা প্রথম দিন রাতের বেলায় এখান দিয়ে ট্রেক করে উপরে উঠছিলাম, আজকে আলোতে নিচে নামতেছি। আজকে ভিউ দেখতে দেখতে নামবো। আসলে পাহাড় থেকে নামার সময় আসল সৌন্দর্যগুলো দেখা যায়।
ওটার সময় দেখতে পারো না, অন্ধকার ছিল,
একদম অন্ধকার ছিল দাদা। হ্যালো দাদা।
হ্যাঁ না।
বিশাল একটা খাড়া থেকে নামলাম। আসলে আলীকদমের এই সাইডটা যে এত খাড়া পাহাড় হবে এটা বুঝতে পারি নাই প্রথমে। একটা ঝিরিপথের দেখা পেয়ে গেলাম রাস্তায়। আসলে ঝিরিগুলো দেখতে খুব সুন্দর হয়। আমাদের আরো আগায় যেতে হবে। মাঝে মাঝে মাঝখান দিয়ে খুব ভয়ানক খাড়া খাড়া রাস্তা। এখন আবার উপরের দিকে উঠে যাচ্ছি, ওই উপরে উঠবো। একদম পাহাড়ের সাইড দিয়ে হেঁটে যেতেছি, কোনো রাস্তা নাই নিচে। আমরা একটা স্টপেজে চলে আসলাম মাত্রই, দশ মিনিটের মতো হাঁটা হয়েছে। ওকে, ওই নিচে ওদিক দিয়ে হেঁটে হেঁটে নামতে হবে। ওই যে রুংরাঙের চূড়া দেখা যায়, আমরা ওই সাইডে ছিলাম, ঘুরে ঘুরে নামলাম নিচে। এই যে পাহাড়ি গয়াল, এটা অবশ্য ছোট বাচ্চা। চলে আসলাম আমাদের সেকেন্ড স্টপেজ। এইটা এইটাই সেই জায়গা যেখানে আমরা ঘুমাই গেছিলাম উঠার দিন। সুমন ভাই, সুমন ভাইকে নিয়ে আমি এখানে সুমন ভাইকে জড়ায় ধরে ঠিক,
হুম। আজ পর্যন্ত কোনো গাছের নিচে ঘুমাই নেই, খালি দেখছি মানুষ গাছের নিচে শুয়ে থাকে ঘুমায়।
হ্যাঁ
এই প্রথম দেখলাম, দেখলাম কি নিজে এক্সপেরিয়েন্স করলাম আর কি, যে গাছের নিচে ঘুমানো যায়, এই আর কি অবস্থা।
আমরা দুইজন যে গাছের নিচে ঘুমাবো এটা তো আমরা দাদা কল্পনাও করি নাই। ঠিক এই জায়গায়,
পজিশনটা দেখা দাও একটু।
একদম ঠিক এখানে, এই জায়গাটায়, এই গাছতলার নিচে রাতের অন্ধকারে ঘুমিয়ে গেছিলাম। সুমন দাদা, সেই রাতের অভিজ্ঞতাটা শেয়ার করো।
সেই পুরা এক ঘন্টা দেড় ঘন্টার ঘুম ছিল, পুরা ফুল স্ট্যামিনা চলে আসছে। তারপর
তারপর আমরা ওই যে চিপাতে দেখা যেতেছে রুংরাঙের চূড়া, ওইখানে আমরা উঠে গেছিলাম।
এইটা এই পাহাড়টারও নিচে দিয়ে আরেক আরেক পাহাড়।
এখন আমাদের সামনের দিকে আরো আগে যেতে হবে। চলেন নামতে থাকি নিচের দিকে, ভিউ দেখতে দেখতে নেমে যাব।
সাবধান শাওন ভাই, আস্তে আস্তে নাম। এই জায়গাটা প্রচন্ড খারাপ, আমি একটা গাছ ধরে নামতেছি। যারাই আসবেন খুব সতর্কতার সাথে প্রতিটি কদম আগে বাড়বেন। খুব গেছিলাম নিচে, এই যে এদিকে নিচে।
কই যেতেছিলি? আরেকজন এটা দেখতে যে আর নিজে গেতেছিল।
হয় হয় ভাই, এগুলো হয়, ব্যাপার না। এখন একটা কলা বাগানের ভিতর দিয়ে বেরোচ্ছি আমরা, একদম সোজা নিচের দিকে নেমে যাচ্ছি। পরশুদিন যেই সেট দিয়ে উঠছিলাম ওই দিক দিয়ে আমরা সরাসরি নিচে নেমে যাচ্ছি। শাওন ভাই মাঝে মাঝে একটু সার্কাস দেখায়, সার্কাস না দেখালে শাওন ভাইয়ের আবার ভালো লাগে না। উঠার দিন ডান পায়ে একটু ব্যথা পেয়েছিলাম, তারপরে ডান পাটা একটু ব্যথা, নামতে একটু বেশি ব্যথা লাগতেছে, তারপরও কোনো সমস্যা নাই, মনের জোরে আগে যেতেছি। এই জঙ্গলের মধ্যে অনেক বড় বড় গাছ দেখা যায়, এখানে একটা ঝর্ণার মতো আছে, এই যে এখান দিয়ে পানি পড়ে বর্ষাকালে। নিচে ঝিরির আওয়াজ পাইতেছি আমরা, ঝিরির কাছাকাছি চলে আসছি মনে হচ্ছে, অনেক উপরে। তারপর ওই নিচ থেকে আওয়াজ আসতেছে।
আস্তে আস্তে
আসলে ডান পায়ের ব্যথার কারণে নামতেই পারতেছি না, ডান পাটা টিউনিংটা একটু ডিসঅ্যাডজাস্ট হয়ে গেছে। সমস্যা নেই, নিচে নেই আমার টিউনিং করে নিব হাঁটু। তারপর এদিক দিয়ে, হ্যাঁ ওই যে নিচে
পড়লে ক্যাচ ধরুম, পড়লে ক্যাচ ধরুম, সমস্যা নাই, পড়লে ক্যাচ ধরুম। আয় আর এই যে শিকড়, এই যে যে সাদাব ওই পাশ দিয়ে যে শিকড়ের মতো সিঁড়ি দিয়ে বানানো, এই যে বামে দিয়ে, এই যে সাইড দিয়ে শিকড় পুরো।
ওইদিকে না?
হ্যাঁ, আরে সিঁড়ির গোড়ায় ইয়ে গাছের গোড়ায় গোড়ায় পাড়া দে, দেখ পুরো সিঁড়ির মতো হয়ে যাবো দেখ। হ্যাঁ, এবার এই যে নিচের দিকে নাম আস্তে আস্তে, এই যে দেখছিস?
ঝিরিতে শাওন ভাই পানি পড়তেছে। আমরা এখন ঝিরিকে পিছনে রেখে আগে যাচ্ছি। আমাদের পাহাড়ি রাস্তা শেষ এখানেই, এখন আমরা ঝিরি পথে ঢুকতেছি। ওই যে ঝিরি, এটা হচ্ছে ম্যাঙ্কো পাড়ার গেট। আমরা এখন ম্যাঙ্কো পাড়াতে ঢুকবো। আর এখানে পানি পড়তেছে, ওয়াও, সুবহানাল্লাহ।
পানি কি বাড়ছে?
সেরা। তো আমরা প্রায় ম্যাংকিও পাড়ার কাছাকাছি চলে আসছি। এখান থেকে আমরা দুসরি বাজার হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো উইং ব্রো ছিল আমাদের সাথে। ব্রো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসলে উইং ব্রোকে আপনারা কন্ট্যাক্ট করবেন, খুব ভালো একটা মানুষ, এত সাপোর্ট দিছে আমাদের সুমন ভাইকে বলার মতো না। তো প্রতিটা পদে পদে গাইডের হেল্পটা খুব বেশি দরকার হয়। সকালে অনেকেই নেমে গেছে, যার কারণে রাস্তার অবস্থা খুব ভয়ানক, পিচ্ছিল।
তুই আবার ভিডিও করছিস?
এটা ব্যথা পাইছো? ও
না দেখা হয় না, এটা পুরো
হাঁটু মাটু ফাটছে খুব। মোবাইল
সব ঠিক আছে,
আস্তে।
পাঠাই দিব না।
অন্ধকার ঝিরি থেকে বের হয়ে এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আসলে খুব মনটা খারাপ, পাহাড় থেকে বের হয়ে যাচ্ছি, তবে আবার আসবো ইনশাল্লাহ। যোগ ধরছিল মাত্র, আ ছাড়াইছি। চলে আসছি আমরা মেনকিউ পাড়া। ওই যে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে ওগুলাই হচ্ছে মেনকিউ পাড়া, তার পিছে বিশাল পাহাড়। অবশেষে চলে আসলাম দুসরি বাজার। এই সেই টোয়াইন খাল, এটা মূলত একটা বাজার যেখানে নৌকাগুলো এসে ভিড়ে, দুসরি বাজার বলে এটাকে। টোয়াইন খালের পাশ দিয়েই এই বাজারটি অবস্থিত। ঝিরির পানি পায়ে লাগলে না পুরো শরীরে একটা প্রশান্তি চলে আসে। তো এখানে এই ভিডিওটা শেষ করে দিব। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগছে, আমরা খুব এনজয় করছি। তবে ডিসঅ্যাপয়েন্টেড যে ক্রিস্তং যেতে পারি নাই, তবে রুংরাং থেকে যে ভিউটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের টিমমেট দুইজনের ইনজুরির কারণে আমরা যেতে পারলাম না। তবে আমাদের প্ল্যান আছে আমরা এরপরে আরও বড় একটা অভিযানে নামবো। কয়েকটা জায়গা নতুন খোঁজ করে রেখে আসছি, ওগুলো হয়তো বা পরের বার আসলে ইনশাল্লাহ ওগুলো কভার করা হবে। তো এভাবেই ঝিরি পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। অনেক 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 লাইক অ্যান্ড সাবস্ক্রাইব চাই এবারের ভিডিওতে। আল্লাহ হাফেজ।